আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নাহিদ ইসলামের অফিস নয়, গুলিবর্ষণ হয়েছে আবাসন কোম্পানির কার্যালয়, বলছে পুলিশ। রাজধানীর বাড্ডায় গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, তবে সেটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নির্বাচনী কার্যালয়ে ঘটেনি বলে দাবি করেছে পুলিশ। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অনেকেই জানিয়েছেন নাহিদ ইসলামের নির্বাচনী ক্যাম্পে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। ঘটনার পর পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এরপর জানাবো আগামীর বাংলাদেশ কিভাবে চলবে তার জন্য গণভোট প্রয়োজন বললেন আলী রিয়াজ এবং এই গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আগামী কয়েক দশক ধরে বাংলাদেশ কিভাবে চলবে সেই দিক নির্দেশনা নির্ধারণের জন্যই গণভোট এবং গণভোটে কোনো ব্যক্তি বা সরকারের পক্ষে হচ্ছে না, গণভোট হচ্ছে দেশের পক্ষে। আগামী পাঁচ দশ পনেরো বিশ বছর তারও বেশি সময় ধরে দেশটা কিভাবে চলবে সেটি জন্য গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। গণভোট দিলে কেউ দুইবারে বেশি একটানা প্রধানমন্ত্রী থাকতে পারবে না, আর স্বৈরাচারী তৈরি হতে পারবে না। এদিকে নতুন কর্মসূচি দিয়ে সড়ক ছাড়লেন সাত কলেজের শিক্ষার্থীরা। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে অধ্যাদেশের অনুমোদন ও প্রজ্ঞাপন জারির দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে সাত কলেজের শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির ডাক দিয়ে আজকের মতো অবস্থান কর্মসূচি স্থগিত করেছেন তারা। এবারে জানাবো তারেক রহমানকে I have a plan শীর্ষক কার্টুন হস্তান্তর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে I have a plan for the people of my country for my country শীর্ষক কার্টুন হস্তান্তর করেছে দেশের জনপ্রিয় কার্টুনিস্ট উদয়। আজ বিএনপি চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে এসে তারেক রহমানকে এই কার্টুন উপহার দিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ভারতে গরুর গোবর মূত্র দিয়ে ক্যান্সারের ব্যর্থ গবেষণা করল হিন্দুরা, গায়েব সাড়ে তিন কোটি রুপি। ভারতের মধ্যপ্রদেশ সরকারের অর্থে গরুর উপাদান দিয়ে ক্যান্সারের চিকিৎসা নিয়ে যে গবেষণা প্রকল্প শুরু হয়েছিল তা নিয়েই উঠেছে ব্যাপক আর্থিক অনিয়মের অভিযোগ ও তীব্র বিতর্ক। প্রায় এক দশক ধরে এমন গবেষণা করে আসছিল হিন্দুরা, কিন্তু এই গবেষণার ফল শূন্য। এই গবেষণায় তারা কোনো কিছু অর্জন করতে পারেনি, বরঞ্চ হিন্দুত্ববাদীদের এবার অনেক অর্থই খোয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নাহিদের অফিস নয়, গুলিবর্ষণ হয়েছে আবাসন কোম্পানির কার্যালয়ে বলছে পুলিশ। রাজধানীর বাড্ডায় গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, তবে সেটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নির্বাচনী কার্যালয়ে ঘটেনি বলে জানিয়েছে পুলিশ। আজ দুপুরের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে অনেকেই জানিয়েছে নাহিদ ইসলামের নির্বাচনী ক্যাম্পে গুলির ঘটনা ঘটেছে। এই পোস্ট দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বিকাল পাঁচটার দিকে এনসিপির হোয়াটসঅ্যাপে একটি বার্তা দেয়। সেখানে উল্লেখ করা হয়, বাড্ডায় আটত্রিশ নম্বর ওয়ার্ড এনসিপি সাংগঠনিক অফিসের পাশে গতকাল গুলির ঘটনা ঘটেছে। এটি নির্বাচনী অফিস বা নাহিদ ইসলামের অফিস নয়, ঘটনার সঙ্গে রাজনৈতিক সম্পৃক্ততা নেই বলে আমাদের মনে হচ্ছে। বার্তাটি পাঠান এনসিপির নির্বাচনী মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম। বিষয়ে জানতে চাইলে পুলিশের বাড্ডা থানা অঞ্চলের সহকারী কমিশনার এসি মোহাম্মদ আসাদুজ্জামান গণমাধ্যমকে জানান, গতকাল মঙ্গলবার রাতে উত্তর বাড্ডায় একটি বাসন কোম্পানির কার্যালয়ে লক্ষ্যবস্তু বানিয়ে দুটি গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। তবে কে বা কারা গুলি করেছে এখন পর্যন্ত তাদের কাউকে আটক করা সম্ভব হয়নি। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যেখানে গুলির ঘটনা ঘটেছে সেখানে গত নভেম্বর পর্যন্ত এনসিপির একটি কার্যালয় ছিল। তবে নভেম্বরে এনসিপির ওই কার্যালয়টি হস্তান্তর করা হয়েছে। বর্তমানে সেখানে কোনো কার্যালয় নেই বলে জানানো হয়েছে। তবে দেশের অভ্যন্তরে এই ধরনের গুলির ঘটনা যে সন্ত্রাসীরা ঘটিয়েছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না বলে পুলিশের পক্ষ থেকে তীব্র সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং এই সন্ত্রাসীদেরকে আটক করা হবে এমনটাই নিশ্চয়তা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। আগামীর বাংলাদেশ কিভাবে চলবে তার জন্য গণভোট প্রয়োজন বললেন আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দেবেন। কারণ গণভোটে যদি হ্যাঁ ভোট দেন তাহলে এটি বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ হিসেবে পরিণত করতে পারবে। বাংলাদেশের মানুষের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ গড়বে, সেটি করার জন্য এই গণভোটে হ্যাঁ ভোট দেওয়া অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, আমরা বাংলাদেশটাকে একটা বৈষম্যহীন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই, সেজন্য সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। গণভোটে হ্যাঁ ভোট দিলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেউ আর দুইবারে বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তখন দুইবারে বেশি যদি কেউ প্রধানমন্ত্রী না থাকতে পারে সেটি হলে তাহলে এদেশে আর কোনো স্বৈরাচার জন্ম নিতে পারবে না। তাই সবাইকে বলতে চাই, এবারের জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে সবাইকে হ্যাঁ ভোট দিতে হবে এবং হ্যাঁ ভোট দেওয়ার মধ্য দিয়ে সবাইকে আরও বেশি শক্তিশালী একটি পর্যায়ে গড়ে তুলতে হবে। পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে বলে জানানো হয়েছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেজন্য সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তোলার ব্যাপারটি নিয়ে সবাইকে কাজ করতে হবে বলে জানিয়েছেন অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। নতুন কর্মসূচি দিয়ে সড়ক ছাড়লেন সাত কলেজের শিক্ষার্থীরা। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লক্ষ্যে অধ্যাদেশের অনুমোদন ও প্রজ্ঞাপন জারির দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে সাত কলেজের শিক্ষার্থীরা। শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ডাক দিয়েছে। আজকের মতো তারা অবস্থান কর্মসূচি শেষ করেছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এবারের এই কর্মসূচি স্থগিত করা হয়েছে এবং এই কর্মসূচি থেকে সবাইকে নতুন করে সবকিছু ঠিকঠাক করতে হবে, এমনটা জানিয়েছে তারা। সরকার শুধু বারবার আমাদের তারিখ পরিবর্তন করেছে, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের নিয়ে সরকার কোনো কিছুই ভাবেনি বলে দাবি করেছে তারা। সেজন্য শিক্ষার্থীরা আবার নতুন করে রাজধানীর ব্যস্ততম সড়ক রাজধানী ফার্মগেট এলাকায় তারা সড়ক অবরোধ করেছে এবং সড়ক অবরোধের মধ্য দিয়ে তারা নতুন করে সবকিছু এভাবেই নিয়ে নিয়েছে। তারা পুরো সিস্টেমটিকে এভাবে করতে গিয়ে তারপর সব পরিস্থিতি আবার অস্বাভাবিক করে দিয়েছে। নতুন করে এই ধরনের কর্মসূচির ঘটনা ঘটেছে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে তারা সবকিছু আবার দেখভাল করতে চায় এবং নতুন করে যেন কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয় সেজন্য সবাইকে আবার একটি পরিস্থিতির মধ্যে ফেলে দিতে নির্দেশ দেওয়ার পরই তারা এমন একটি কর্মসূচির ঘোষণা দিল। তারেক রহমানকে I have a plan শীর্ষক কার্টুন হস্তান্তর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে I have a plan for the people of my country for my country শীর্ষক কার্টুন হস্তান্তর করেছে দেশের জনপ্রিয় কার্টুনিস্ট উদয়। আজ সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানকে একটি দৃষ্টিনন্দন ফ্রেমে বাঁধানো সংশ্লিষ্ট কার্টুনটি উপহার দিয়েছেন উদয়। কার্টুনিস্ট উদয় তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, তারেক রহমানের উপর আঁকা এমন একটি কার্টুন তার হাতে তুলে দেওয়ায় তার স্বপ্ন ছিল, আজ তা দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এ সময় বিএনপির চেয়ারম্যান কার্টুনটি গ্রহণ করে কার্টুনিস্ট উদয়কে এটি আঁকার জন্য ধন্যবাদ দিয়েছেন তারেক রহমান। তারেক রহমানের পক্ষ থেকে উক্ত কার্টুনটি আঁকাতে তারেক রহমান কার্টুনটি দেখে উপরে খুশি হলেও ভিতরে তিনি হয়তো মন খারাপ করতে পারেন, কারণ এমন দেখতে পাওয়া একটি কার্টুন আসলে তার মনে কতটা ধরেছে সে বিষয়টি দেখার বিষয়। নিজের ছবিকে বিকৃত করে দেখতে কেউই এই পৃথিবীতে পছন্দ করেন না। এই তারেক রহমানকে নিয়ে এর আগে একবার কার্টুন আঁকা হয়েছিল, তিনি সেটিকে ভালোভাবে দেখেছিলেন বিদায় এই সুযোগটা হয়তো তারা পেয়েছে। এজন্য তারেক রহমানকে নিয়ে হঠাৎ করে এই সময় কার্টুন আঁকার মধ্য দিয়ে তিনি এমন কিছু হয়তো বোঝাতে চেয়েছেন বা তারেক রহমানকে হেয় করতে চেয়েছেন হয়তোবা, কিন্তু বিষয়টি তারেক রহমান যেহেতু ইতিবাচক হিসেবে নিয়েছে, তাই এসব বিষয় নিয়ে আসলে অন্য কারো এ বিষয়ে মন্তব্য করে কোনো লাভ নেই। কারণ যেহেতু তারেক রহমান নিজেই বিষয়টি অ্যাপ্রুভ করেছেন, সুতরাং এই বিষয়টি নিয়ে আর এ বিষয় নিয়ে কেউ কথাবার্তা না বলাই সব থেকে বেটার।